দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রাস্তা খারাপের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে আলু বোঝাই লরি নেমে গেল রাস্তার পাশে নয়নজুলিতে। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত বাতানল বাস স্ট্যান্ড এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, গর্তে পড়ে যাওয়ার কারণে লরিটির স্টিয়ারিং কেটে যায়। তারপরে নিয়ন্ত্রণ রাখতে না পেরে ড্রাইভার গাড়ি নিয়ে হুড়মুড়িয়ে নেমে যান নয়নজুলিতে। যদিও হতাহতের খবর নেই, কিন্তু বড়সড় বিপদ ঘটতে পারত। ড্রাইভার ও খালাসি কোনো রকমে প্রাণে বাঁচেন। দেখুন বিস্তারিত।
ঘটনা হচ্ছে, মুতরাঙা থেকে গাড়িটা বর্ধমানের দিকে যাচ্ছিলো আলু লোড করে, 12 চাকা গাড়ি যাচ্ছিলো। ওইখানে একটা চকের ঢালটা, 22 মাইলের মুখটা, চকের ঢালটার কাছে একটা গর্ত ছিল। ওই গর্তই চাকাটা রাতের বেলায় পড়ে যাওয়ার জন্য
পাতি কেটে যায়।
পাতিটা ভেঙে যায়। পাতি ভেঙে যাওয়ার পরিবর্তে ওর স্টিয়ারিংটা কেটে যেয়ে ও সোজা ওই নয়নঝুলিতে চলে যায়। দিয়ে ওই অবস্থা, গাড়িটা ফুল আলু লোড আছে।
এই জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হচ্ছে বাতানল।
আপনার নাম?
আমার নাম শেখ লালুল ইসলাম।
বাড়ি এখানে?
বাড়ি আমার বেহালা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।